আর রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, পুজোর আগেই সেপ্টেম্বরের বেতন তারা পাবেন। রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর। প্রতিনিধি সোমরাজ আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, শারদোৎসবের আমেজে পশ্চিমবঙ্গ জুড়ে যখন উৎসবের রং ছড়িয়ে পড়ছে, তখনই সুখবর রাজ্য সরকারি কর্মীদের জন্য। সেপ্টেম্বরের মাসের বেতন তারা পাচ্ছেন কবে?
দেখো, রাজ্যের অর্থ দপ্তরের তরফে যে নির্দেশিকা জারি করা হয়েছে সেখানে বলা হয়েছে স্বশাসিত সংস্থা থেকে শুরু করে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের যারা সরকারি কর্মচারীরা রয়েছেন তারা সেপ্টেম্বর মাসে বেতন চলতি মাসেই 24 ও 25শে সেপ্টেম্বর পাবেন। আগামী 26 তারিখ থেকে 7ই অক্টোবর পর্যন্ত পুজোর জন্য ছুটি পড়ছে, অর্থাৎ 26শে সেপ্টেম্বর ছুটি পড়ে যাচ্ছে রাজ্য সরকারের সব দপ্তর থেকে শুরু করে বিভিন্ন স্বশাসিত সংস্থা। তার আগেই 24 ও 25শে সেপ্টেম্বর মাসের বেতন পেয়ে যাবেন। অবশ্যই পুজোর আগে সুখবর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। পাশাপাশি যারা পেনশন প্রাপক আছেন এবং যারা বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পের অধীনে ভাতা পান, আর্থিক সাহায্য পান, তাদের সেই টাকা 1 অক্টোবর দেওয়া হবে, তেমনটাই রাজ্যের অর্থ দপ্তরের তরফে নির্দেশিকা জারি করা হয়েছে। আজই এই নির্দেশিকা জারি করে বিভিন্ন জেলার জেলাশাসক ও বিভিন্ন দপ্তরের সচিবদের জানিয়েছে নবান্ন।
বেশ, পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর, কারণ আগাম বেতন তারাও পাবেন। বাংলার কেন্দ্রীয় কর্মচারীরা পাবেন আগাম বেতন। সেপ্টেম্বরের বেতন পেনশন মিলবে আগে ভাগেই। 26শে সেপ্টেম্বর মিলবে বেতন আর পেনশন। দুর্গাপুজো আর দশেরার জন্য আগেই বেতন এবং পেনশন পাবেন তারা। রাজ্যে মোট 3,18,000 কেন্দ্রীয় সরকারি কর্মী রয়েছেন এবং তারাই 26শে সেপ্টেম্বর এই বেতন পেয়ে যাবেন।